আমরা মেয়েরা হয়তো সংসারের সকল কাজের তাল মিলিয়ে চলতে চলতে নিজেদের জন্য সময় বের করতে ভুলেই গেছি। একটু গল্প বই পড়া কিংবা গান শোনা, নিজের পছন্দের কিছু কাজ করা, নিজের জন্য একটু সময় বের করা, এগুলো হয়তো আমরা মেয়েরা সংসারের কাজের মধ্যে ভুলেই গেছি। আজকে ভেবেছি আমি নিজের জন্য একটু সময় বের করে নেব। নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর home লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? দেশ বিদেশ থেকে যে সকল বন্ধুরা আমার সাধারণ ভিউয়ার্সরা দেখছো, তোমাদের মন থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি অনুশ্রী আজকের দিনটা শুরু করলাম। আর ব্যস্তময় সকাল দেখতেই তো পারছো, একদিকে কুকারে ভাত চাপিয়ে দিয়েছি আর একদিকে করে দিলাম এই যে মাছের ডিমের বড়া। তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে যাবে, আর আমার জন্য এই যে কর্মকাণ্ড বাঁধানো তো রয়েইছে। এই মিষ্টি কুমড়া শাকগুলো কেটে পরিষ্কার করে নিতে হবে। আর কি টাটকা শাকগুলো দেখেছো, সব কটাই হলো জমির টাটকা শাক। যাই হোক, এই শাকগুলো পরিষ্কার করতে কিন্তু বেশ অনেকটাই সময় লাগে, তাই অফ ক্যামেরায় আমি সমস্ত শাকগুলো পরিষ্কার করে নেব। আর এই দেখো আমার কাটা হয়ে গেছে, ডাঁটাগুলো এইভাবে কেটে নিয়েছি, তার সাথে কেটে নিয়েছি ছোট ছোট করে কুচি কুচি করে শাকগুলো। আজকে মিষ্টি কুমড়ার শাকের একটা রেসিপি করব, মানে রান্না করব। এই যে ঝিঙে, বেগুন এইসব কেটে নিয়েছিলাম, আর কাটাকুটি সেরে নিজের পেট পুজোটা তো করে নিতেই হবে। আর এই দেখো এক ডেচকি কিন্তু কাঁঠাল ভাঙা হয়েছিল সবাইকে দিয়ে, আর আমিও খেতে বসে গেছি। আর কি ভালো যে কাঁঠালগুলো, এগুলো আমাদের গাছের কাঁঠাল, দেখেছো কি রসালো আর প্রচণ্ড পরিমাণে মিষ্টি। আর এই কাঁঠাল দিয়ে মুড়ি খেতে যে আমার কি ভালো লাগে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। হয়তো একটু বেশি মুড়ি নিয়ে ফেলেছি, তোমরা হয়তো বলবে যে অনুশ্রীদি অনেক মুড়ি খেয়ে ফেললো। হ্যাঁ, কাঁঠাল দিয়ে একটু বেশি মুড়ি খাওয়া আজকে আমার হয়ে গিয়েছিল, কিন্তু কাজও তো আছে অনেক, তাড়াহুড়ো করে সময়ের মধ্যে কাজ করে নেব যাতে নিজের জন্য একটু সময় বের করতে পারি। আর এই দেখো কাঁঠাল মুড়ি খেয়ে ঘর দুয়ার পরিষ্কার করতে চলে এসেছি। অফ ক্যামেরায় বিছানা ফিছানা গুছিয়ে নিয়েছিলাম, একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম, সেইটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই ঘরটাতেও পরিষ্কার করে নিচ্ছি, কেননা বিছানাপত্র আগে গুছিয়ে রেখে তারপরে নিচের ঘরে গিয়ে রান্নাবান্নার কাজে লাগবো, না হলে অনেক বেলা হয়ে যায়। এমনিতে তো দেখা যায় কি ওপর ঘরে আসার সময় হয়ে ওঠে না। আর এইটুখানি সময় তাড়াহুড়ো করে আমি সমস্ত কাজ গুছিয়ে নিলাম। আর এই যে মাছগুলো ভাজতে চলে এসেছি, রান্নাবান্না মানে শুরু করে দিয়েছি।
মাছটা আগে ভেজে নেওয়ার দুটো কারণ, একটা হলো যে কড়াটা আগে মাছ ভেজে নিলে মাছটা জড়িয়ে যাবে না, আর দুই হচ্ছে মাছের মুড়োটা শাক চচ্চড়িতে দেওয়ার ইচ্ছা আছে, সেই কারণে আগে মাছটা ভেজে তুলে নিলাম। আর ওই তেলে অল্প পরিমাণে তেল বাড়িয়ে দিয়ে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি। আর এই দেখো দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। রসুন কুচি দেওয়ার ইচ্ছা ছিল কিন্তু এখন এই মুহূর্তে নেই, যদিও যাকে যেটা নেই সেটা ভেবে লাভ নেই, যেটা আছে সেটা দিয়ে গুছিয়ে রান্না করলেই সকলের মন জয় করে ফেলতে পারবো আশা করি। তো পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, আর এর ওপরে দিয়ে দেব অল্প পরিমাণে জল, তার উপরে দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দেখো ভালো করে মশলাটা কষিয়ে নেব। জল দেওয়ার কারণ এটাই যে মশলাটা যাতে না পুড়ে যায়। আর এই যে মশলাটা আমার কষানো হয়েই আসছে। আর এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমি কিন্তু পরে একটুখানি ওই কাঁঠাল দানার কেটে নিয়েছিলাম, সেটা দেখানো হয়নি বলে দেখিয়ে নিলাম। আর এই যে মশলাটা আমার কষানো হয়েই এসেছে, এরপরে দিয়ে দেব ওই যে কেটে রাখা ডাঁটা আর কাঁঠাল দানাটা, কেননা সিদ্ধ হতে এগুলো একটু সময় লাগবে সেই কারণে। আর ডাঁটাটা কষিয়ে নিলে বেশ খেতেও তো খুব ভালো লাগে। আর ডাঁটাটা একটু কষিয়ে নিয়ে বাকি যে আনাজগুলো কেটে রেখেছিলাম, আলু, বেগুন, ঝিঙে, এগুলো দিয়ে দেব। দিয়ে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। যদিও আমার এটা রান্নার চ্যানেল না, তবুও আমি আমার সংসারে কিভাবে রান্নাটুকু করে থাকি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি কারোর ভালো লেগে থাকে তাহলে এইভাবে একবার রান্না করে দেখতে পারো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর দেখো অল্প পরিমাণে দিয়ে দিলাম চিনি। চিনিটা দিলে কি হবে, ঝাল মিষ্টির একটা যে সুন্দর ব্যালেন্স হবে, এতে তরকারিটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। আমার কিন্তু আনাজগুলো কষানো হয়ে গেছিলো, এবার দিয়ে দিলাম শাকটুকু। শাকটা একটু পরে দিলাম কেননা প্রচুর পরিমাণে জল বেরোবে, তাই আনাজটা আগে কষিয়ে নিলাম। আর পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। লবণ দিলে শাক থেকে আনাজ থেকে যে জলটা বেরোবে সেটাতেই আস্তে আস্তে কষিয়ে নেব। আর যেহেতু শক্ত ডাঁটা কুমড়ো শাকের, তাই অল্প জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। দেখো কিছুক্ষণ পরে ফিরে এলাম, তরকারিটা প্রায় অর্ধেকটা আমার হয়ে গেছে। এইবারে এখানে দেখো তেলের ওপরে দিয়েছি তেজপাতা আর দিয়েছি ভেজে রাখা মুড়ো মাছটা। তোমরা চাইলে কিন্তু প্রথমেই এই তেজপাতা বা মুড়ো মাছটা দিয়ে দিতে পারো। তবে বন্ধুরা মাছটা এইভাবে লাস্টে দিলে কিন্তু খেতে অসাধারণ লাগে। দেখো তরকারিটা ঢেলে দেব, দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নাবিয়ে নেব। আর এই যে আলুগুলো আমার দিকে কিভাবে তাকিয়ে রয়েছে বড় বড় চোখ করে, তো ভালো করে একে নাড়াচাড়া করে খুন্তির সাহায্যে দেখো আমি একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। তার ফলে কি হবে, তরকারিটা বেশ একটু মাখা মাখা হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আর আলুগুলো এইভাবে তাকিয়ে থাকলে একদমই ভালো লাগে না আমার কাছে। তাই এই যে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে গালিয়ে দিলাম আলুগুলোকে। আর এই যে রেডি হয়ে গেছে আমার শাকের তরকারি কাঁঠাল দানার দিয়ে। তো কেমন লাগলো আমার তরকারিটা তোমরা অবশ্যই জানিও, আর এইভাবে অবশ্যই একবার রান্না করে দেখতে পারো, তোমাদেরও খুব খুব ভালো লাগবে। আর এই যে মাছ কষা করে নিয়েছিলাম আজকে, এই দিয়েই কিন্তু দুপুরের খাওয়া দাওয়াটা বেশ হয়ে যাবে। সকালবেলা তো মাছের ডিমের বড়াও রয়েছে। রান্নাবান্না শেষ করে এই যে টুকটাক দু একটা আমারই জামা কাপড় আছে, এগুলো কেচে দেব। বলেছিলাম না নিজের জন্য ঠিক সময় বের করে নেব। দেখো সমস্ত কাজ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, একান্ত নিজের জন্য একটু সময় কাটাবো বলে চলে এসেছি। সাথে নিয়ে এসেছি যে স্পিকারটা। আমার গান শুনতে খুবই ভালো লাগে, আমার দিদিভাই এটা আমাকে গিফট করেছিল। তো এই যে গান শুনবো, তোমাদের একটু ভিডিও দেখবো, কমেন্টগুলো পড়বো, উত্তর দেব, মানে হচ্ছে নিজের মনের মতো পছন্দের সব কিছু জিনিসগুলো করব, সাথে একটু কিন্তু ঘুমিয়েও নেব। এটা না হলে কি আর ভাত ঘুমটা জমে বলো? ভাত ঘুম তো দিতেই হবে বাঙালিদের। আর এই যে বিকেলবেলা উঠে পড়েছিলাম, যেমন বিকেলের ছোটোখাটো কাজ থাকে সেই সমস্ত করে আমার গাছগুলোতে জল দিচ্ছি, কেননা বৃষ্টির নামে যে কি হচ্ছে বলে বোঝাতে পারবো না। এক পশলা বৃষ্টি হচ্ছে, আবার রোদ্দুর উঠে যাচ্ছে, গাছগুলোর গোড়াগুলো শুকিয়ে যাচ্ছে এই প্রচণ্ড রোদ্দুরের তাপে। তাই একটু জল দিয়ে নেব। আর এই জল দেওয়ার সাথে সাথে তোমাদের অনুশ্রী তোমাদের কাছ থেকে আজকের মতো বিদায় নেবে। দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশিতে থেকো। অনুশ্রীর home লাইফে অবশ্যই অবশ্যই ফিরে এসো।